নমস্কার, আমার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা বেশ ভালো আছি। অনেক দিন ধরেই অপেক্ষায় ছিলাম যখন এই ফুলটা ফুটবে তোমাদের সাথে শেয়ার করব। তো অনেকেরা হয়তো দেখেছো বা যারা দেখোনি তাদের জন্য আর কি ব্লগটা শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ ফুলটা কত ইউনিক, প্লাস হচ্ছে খুব সুন্দর দেখতে, আর ফুলের সাইজটাও তোমরা বুঝতেই পারছো কতটা বড়। তো বেশ সুন্দর একটাই আর কি ফুটেছে, আর আরেকটা আর কি কলি হয়তো আসছে। এই দেখো এইরকম হচ্ছে এটার পাতা, ঠিক একদম আর কি কেমন বলবো, একদম একদম ধার ধার আর কি পাতাটা। আর যে এই দেখো স্টিকের মধ্যে একটা আর কি কলি এসেছিলো, গতকালকে দেখলাম। তো আজকে আর কি ফুলটা ফুটেছে, বেশ আর কি ভালো লাগে। আর এটা না বছরে একবারই ফুটে, এই ঠিক এই সময়টাই আর কি ফুল ফুটে। তো প্রচুর বৃষ্টি হওয়ার কারণেই আর কি এবার এই ফুলটা অনেক কম আর কি ফুটেছে। তো ওই একটাই কলি ফুটেছে, জানি না হয়তো আগামী আর আর কি ফুল ফুটবে। অ্যাকচুয়ালি না কি হচ্ছে, ফার্টিলাইজার টাইজার কিছুই দিতে পারছি না বৃষ্টির কারণে, তো সেই কারণে আর কি হয়তো ফুলগুলো কম আর কি ফুটছে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে প্রায় সকাল সাড়ে সাতটার মতো। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো স্নান করেই প্রথমে এসে গেছি রান্না করে, একদিকে আর কি মুগ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর একদিকে আর কি ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আর কি ফুল তুলবো। ঠাকুর পূজা দিতে এমনিতে একটু সময় লাগবে, যতক্ষণে আমার ঠাকুর পূজা দেওয়া হবে ততক্ষণে এইটা আর কি হয়ে যাবে। তো সকালবেলা রুটিনটা কিন্তু খুব ব্যস্ততার মধ্যেই থাকে, তো তার জন্য আর কি ভালো করে ব্লগগুলো শেয়ার করা হয়নি। তো ঠাকুর পূজা দিয়ে ঝটপট আর কি দিয়াকে ভাতটা দিয়ে তারপরে ভাতটা খাইয়ে দিয়ে চুল টুল বেঁধে আমি দেখো রেডি হয়ে গেছি। চুলটা পুরোই ভিজা, তারপরে আর কি একটু বেনি করে নিলাম আর হেঁটেই রওনা দিয়েছি। তারপর তো ট্যাক্সি স্ট্যান্ডে এসে গেছি, গাড়িতে বসেছি যদিও, কিন্তু দেখতেই পাচ্ছ সকালে এত ট্রাফিক থাকে, অনেকক্ষণ লেগে যায় কিন্তু আমাদের স্কুলে যেতে। তো প্রায় এক ঘন্টার মতো আর কি সময় লাগে, ওই গাড়িতে বসলেও এক ঘন্টা, আবার হেঁটে গেলেও আর কিন্তু এক ঘন্টাই লাগে। তো ওকে আর কি স্কুলে দিয়ে তারপরে আমি আবার আর কি হেঁটেই আসি বাড়িতে। তো তার জন্য আর কি অনেকটা আর কি বেলা হয়ে যায়, প্রায় এখন সাড়ে দশটার মতো বাজে। তো সকালবেলা বেরোনোর সময় কিন্তু চাটা কিছুই খাইনি, ওই দুটো বিস্কিট খেয়ে গেছিলাম। তো এখন আর কি চাটা বসিয়ে দিয়েছি। আর সকালে যাওয়ার সময় দেখলাম যে আদাটা আর কি ছিল না, আর তো আসার সময় আদাটা নিয়ে এসেছি। আর আদা ছাড়া না একদম চা খাওয়া যায় না, একদম ভালোই লাগে না। তো সকালবেলা আর কি হাজব্যান্ডকে গোলমরিচ দিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে ওই দিয়াকে ওইটাই দিয়েছি, দিয়াও সকালবেলা একটু লাল চা খায়। তো যাই হোক এখন আর কি একটু আদা দিয়ে চা করে নেবো। আর সকালে যে ডাল সেদ্ধটা করেছিলাম তো কুকারটাও রয়েছে, শুধু থালাটা ধুয়েছিলাম যেটাতে আর কি দিয়া ভাত খেয়েছে। তো যাই হোক চাটা খেয়ে তারপরে এখন আর কি সকালের ব্রেকফাস্টটা ঝটপট বানিয়ে নেব।
তো কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, তো অনেকগুলো কাপড়ই আর কি গ্যারেজে রয়েছে, তো যেগুলো আর কি একটু বের করে দিয়েছি বাইরে, যদিও আর কি রোদ নেই, তো হালকা হালকা বাতাস আছে, তো সেই বাতাসেই আর কি কাপড়গুলো একটু একটু যদি শুকায়। তো যাই হোক, এখন আর কি সকালবেলা ব্রেকফাস্টটা ঝটপট বানিয়ে নিচ্ছি। একটু আগে চাটা যেটা করেছিলাম, তো চা তো আছেই, আর চার সাথে আর কি রুটি খেয়ে নেবো। কারণ হচ্ছে ওই নিরামিষ দিনে না কি বানাবো সকালবেলা, তো সেটাই একটু আর কি কনফিউশন থাকে কি বানালে ভালো হবে। আর যেহেতু আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে, এখন প্রায় এগারোটার উপরে হয়ে গেছে, তো ঝটপট রুটি আর চাই খাবো আর কি। সকালবেলা ব্রেকফাস্টটা সেরে নিয়ে তারপরে আর কি যেগুলো কাজ আছে সেগুলো করব। তো সকালবেলা ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন শুধু আর কি গুছানোর কাজগুলোই বাকি আছে, আর যেগুলো কাপড় আছে সেগুলো আর কি টানাটানি করতেই আর কি অর্ধেক দিন চলে যায়। তো সকালে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি তেলে ভাজা রুটি, সাথে হচ্ছে লাল চা আদা দিয়ে, বেশ আর কি ভালো লাগে। তো সকাল থেকে তো এমনিতেই অনেকটা আর কি টায়ার্ড হয়ে গেছিলাম, তো ওই আদা দিয়ে চা খেলে পরে না অনেকটা আর কি রিল্যাক্স থাকে বডিটা, ভালো লাগে, এনার্জি আসে। আর এমনিতে তোমরা সার্চ করে নিতে পারো, আদার অনেক উপকার আছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ অনেকগুলো কাপড় আর কি বের করে দিয়েছি, আর বার করার সাথে সাথেই দেখছি আর কি ওয়েদারটা বেশ আর কি আবার কালো হয়ে আসছে, বৃষ্টি হয়তো আবার আসবে। তো এখানে দেখতে পাচ্ছ রেন লিলি, তো যদিও এইবার রেন লিলিগুলো না নষ্ট হয়ে গেছে, একদম অল্প করেই আর কি রেন লিলিগুলো আর কি ফুটেছে। তো যাই হোক, সকালে ব্রেকফাস্টটা করার পর তারপরে ওই যে কুকার, তারপরে বাসনপত্র আছে সেগুলো আর কি মেঝে ধুয়ে তারপরে আর কি রান্নাঘরটা প্রথমেই আর কি ক্লিন করে নেবো। রান্নাঘরে বাসনপত্র থাকলে পরে এমনিতেই আর কি কাজ করতে ভালো লাগবে না।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're going.
তো সবকটা বাসন কিন্তু মাজা হয়নি, তার আগে বৃষ্টি এসে গেছে, তো অর্ধেক বাসন মেজে তারপরে আর কি দৌড়িয়েছি, কাপড়গুলো তুলে নিয়ে এসলাম। তো এখানে দেখতেই পাচ্ছ অনেকগুলো কাপড় আর কি যেগুলো আর কি ভেজা আছে, তো এটা আর কি গ্যারেজে দিয়ে রাখবো। তো অনেক দিন ধরে গ্যারেজেই আছে। এই দেখো বৃষ্টিটা। তো আজকে হচ্ছে দেয়ার লাস্ট এক্সাম, তো ভেবেছিলাম মনে হয় কালকের থেকে সামার ভ্যাকেশনটা পেয়ে যাবে। তো যেহেতু আর কি কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে না স্কুল যাওয়াটা একটু অসুবিধা হয়ে যায়, তো ভ্যাকেশন হলে পরে একটু আর ঘরে রেস্ট করা যাবে, কিন্তু না ওই থার্সডে আর ফ্রাইডে হয়তো স্কুলে যেতে হবে, মানডের থেকে হয়তো ভ্যাকেশনটা দেবে, তো জানি না ঠিকও এখনও বুঝতে পারছি না, হয়তো আর কি স্কুলের যেটা গ্রুপ আছে সেটাতে হয়তো মেসেজ করা হবে। তো মানে ওইদিকে আর কি দেখছি আর কি কাপড় যখন মেলতে আবার এসেছি, তো তখন দেখছি যে ডালিয়ার একটা যেটা ডাল আছে সেটা আর কি ভেঙে ওই সাইড দিকে পড়ে গেছে, বেল ফুলের দিকে আর কি। তো সেটাকে এখন ঠিক করছি। তো ডালিয়া গাছ না এরকমই হয়, ওই মানে বাঁশ দিয়ে যদি ভালো করে ঠিকানা দেওয়া হয় তাহলে কিন্তু গাছগুলো পড়ে যায়, আর ফুল ফোটার প্রতি এমনিতেও একটু হেভি হয়ে যায়। তো একটু আর কি বাঁশ দিয়ে মানে বেঁধে রাখলে পরে তাহলে যখন বৃষ্টিটা পড়বে তখন কিন্তু গাছগুলো ভাঙে না। তো আমি কিন্তু বৃষ্টি ভিজে ভিজে অনেকটা গাছে কিন্তু বেঁধে দিয়েছিলাম, তবে কিন্তু এই গাছটা কিন্তু ভালো করে বাঁধা হয়নি। তো এক সাইডে দেখছি যে মানে ভেঙে গেছে, তো খুব কষ্ট লাগছিল কারণ অনেকটা আর কি বড় ছিল গাছটা, তো সেই গাছটা আর কি ভেঙে গেছে। তারপর তো আমি ওই গাছ ঠিক করতে করতে হঠাৎ করে একটা পোকাকেই ধরে নিয়েছি, মানে সেটা আর কি টিকটিকি ছিল। আর এমনিতেই আমি টিকটিকি অনেকটা আর কি ভয় পাই, তো টিকটিকি লেজে ধরে ভেবেছি ওইটা হয়তো ডাল হবে, তো সেটা নিয়ে ফেলে দিয়েছি। তো অনেকটা আর কি ভয় পেয়েছি। তো যাই হোক, আবার হাতটা ভালো করে হ্যান্ড ওয়াশ করলাম। তো সকালে কিন্তু আজকে যে ঘর দুয়ার গুছিয়েছি মানে সেইভাবে একদম সুন্দর করে গুছানো হয়নি, তুষকটা ঠিক করে আর কি চাদরটা পাতিনি আমি। তো ঝটপট যতটা সম্ভব ছিল ততটা সম্ভব আর কি ঘরটা একটু গুছিয়ে নিয়েছিলাম, কারণ না যত তাড়াতাড়ি উঠি সকালবেলা কি হয় ওই ঠাকুর মানে দিতেই আর কি এক ঘন্টা প্রায় লাগে। তারপরে তো হচ্ছে দিয়ার চুল বাঁধা, সকালে রান্না বান্না, তারপরে আর কি ঘর দোয়ার একদম গুছিয়ে সাড়ে আটটার ভিতরে আর কি বেরোনো একটু আর কি অসুবিধা হয়ে যায়। তো এক্সাম আছে তো সাড়ে আটটায় বেরোই, এক্সাম না থাকলে আবার সাড়ে সাতটায় বেরোতে হয়, কারণ এখন এক্সাম তো দশটার থেকে হচ্ছে, তো সেই কারণে আর কি সাড়ে আটটায় বেরিয়ে যেতে হয়, সাড়ে নটার থেকে অ্যাসেম্বলি বসে যায়। তো ওই এক ঘন্টা তো লাগেই আমাদের ওই ট্রাফিকের জন্য আর কি এক ঘন্টা হাতে সময় নিয়ে তারপরে আর কি বেরিয়ে যেতে হয়। আর স্কুল যখন নর্মাল ক্লাসেস থাকে তখন কিন্তু সাড়ে সাতটায় বেরোতে হয়। তো যখন সাড়ে সাতটায় আর কি বেরোতে হয় তখন কিন্তু সকাল পাঁচটার থেকেই আমি আমার যেগুলো আর কি সংসারের কাজ থাকে সেটা আমি আরম্ভ করে দিই। কিন্তু যখন ওই এক্সাম চলছে কয়েকদিন ধরে তো ওই ছয়টার থেকে আর কি স্টার্ট করেছি। তো তো যদিও কিন্তু আজকে আমি ছয়টার দিকে উঠেছি, তবে কিন্তু অনেকটা আর কি লেট হয়ে গেছে আজকে। গতকালকে কারেন্ট ছিল না সারাদিন, তোমরা বিশ্বাস করবে না, মানে ওই সকাল ছয়টার দিকে আর কি কারেন্ট গেছিলো, আর সারাদিন কারেন্ট ছিল না। তারপরে তো ওই মোবাইলেও আর কি ব্যাটারি ছিল না। আমি কিন্তু ভেবেছিলাম ওই প্রত্যেক দিনের ব্লগগুলো আমি আবার শেয়ার করার চেষ্টা করব, কিন্তু সেটা কিন্তু আশাভঙ্গ হয়ে গেছে, কারণ হচ্ছে ওই কারেন্টের অনেকটা সমস্যা। জানি না তোমরা কতটা বিশ্বাস করবে, ওই সকাল ছয়টার সময় কিন্তু কারেন্ট চলে গেছিলো, আর আস্তে আস্তে প্রায় রাত্রে ওই একবার ছটার সময় এসেছিলো, কিন্তু তারপরে তো আবার রিপেয়ারিংয়ের কাজগুলো চলছিল, বারে বারে আসে যায় আসে যায় এইগুলোই আর কি চলছিল। তো এত ঘন্টা কারেন্ট না থাকায় আর কি গতকালকে জলও ভরা হয়নি, আর সাথে হচ্ছে আমার মোবাইলেও ব্যাটারি ছিল না। তো দেখতেই পাচ্ছ আমি যখন ঘর দুয়ার গুছাচ্ছি তখন আর কি দিয়াও বলছে আর কি একটু আর কি ডাস্টিংটা করে দেবে, একটু সুন্দর করে গুছিয়ে টুছিয়ে দেবে। কিন্তু আজকে যেহেতু মঙ্গলবার ডাস্টিংটা আমরা করবো না, মানে মঙ্গলবারে ডাস্টিং করতে নেই, তবুও আর কি একটু আর কি ঝাড়াটা একটু দেখিয়ে দিলাম কীভাবে ঝাড়তে হয় এটা দিয়ে। তো এটা দিয়ে মানে যদিও আর কি মানে ডাস্টিংটা করতে সুবিধা হয়, কিন্তু সব জায়গায় কিন্তু ভালো করে সুবিধা নেই, কারণ হচ্ছে কোনা কানা জায়গা আছে সেটা কিন্তু কাপড় দিয়ে মুছতে হবে। এটা জাস্ট খালি ওই যে গ্লাস, তারপরে দরজা ওইগুলোতে আর কি ঠিক হবে, বা গডরেজ, গডরেজের উপরটা ওইগুলো আর কি ধুলোটা ছাড়ানো যাবে। আদারওয়াইজ কিন্তু ওই কোনা কানা যেগুলো আছে সেগুলোতে কিন্তু একটু ভালো করে কাপড় দিয়ে আর কি মুছতে হবে।
তো বিকেলের কিছু কাজ শেষ করে তারপরে একটু বসলাম আর কি, জল খেয়েছি। তো জল খাওয়ার পর তারপরে আর কি ওই হাজব্যান্ড গেছিলো ডক্টর দেখাতে, ওর একটু আর কি নার্ভসের সমস্যা হয়েছে, তো সেটা আর কি ডক্টরকে দেখাতে গেছিলো। তো সেই সময় আর কি আসার সময় ওই দেখো ওই বাজারগুলো নিয়ে এসেছে। আমি সকালে ভেবেছিলাম একটু বাজার করব, কিন্তু আমি আর ওই বৃষ্টির জন্য আর কি বাজার করতে পারিনি। তো দেখো এখানে আম আর কি আনা হয়েছে। যখন প্রথম আর কি দাম বেড়েছিল প্রায় দুশো টাকা কেজি ছিল, তখন আর কি আনা হয়েছিল। একটু শক্ত ছিল নো ডাউট, কিন্তু এখন দেখে একদম নরম, প্লাস হচ্ছে একদম আর কি গন্ধটা বেশ আর কি সুন্দর। এখানে দু কেজির মতো আনা হয়েছে। আর দেয়ার আম ভাত খেতে বেশ ভালো লাগে, তো ও আর কি বায়না করছিল যে আম ভাত খাবে। তো এখানে দেখতে পাচ্ছ এগুলো আর কি একদম পাকা আম, বেশ আর কি সুন্দর আর কি গন্ধ, ভালো আর কি আমগুলো। তো এখানে রেখে দিয়েছি, ঠাকুরের জন্য অর্ধেক আর কি সরিয়ে রাখবো, আর কিছুটা আর কি দেওয়ার জন্য সরিয়ে রাখবো। তো আমগুলো না ওই একটু ফ্রিজে রেখে তারপরে একটু ঠান্ডা করে খেতে বেশ ভালো লাগে। তো গরম যদিও এখন বৃষ্টি পড়ছে এতটাও আর কি গরম না, তবে কিন্তু ওই একটু আর কি ফ্রিজে রেখে তারপরে আমটা খেতে বেশ ভালো লাগে। আর আমগুলো না বেশ আর কি বড় বড়, প্লাস হচ্ছে একদম পাকা গন্ধ বেরোচ্ছে, খুব সুন্দর একটা গন্ধ। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ ওই বাজার টাজার এসেছে, একটু টুকিটাকি বাজার। আর এখানে দই বড়া আনা হয়েছে। দই বড়া কিন্তু দু প্লেটই ছিল, বাকিগুলো শেষ হয়ে গেছে, তো সেই কারণে আর কি দু প্লেটই আনা হয়েছে। আর আমার তো বেশ ভালো লাগে, তো সেই কারণে আর কি আনা হয়েছে। তো এখানে আমরা ভাগাভাগি করেই সবাই আর কি খাবো। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, তো কমেন্ট করে তো অবশ্যই জানিও কেমন লাগলো আজকের ব্লগটা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, tata.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running.